আগের পার্টে তোমরা দেখলে সিঁদুরদান কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, আর বিয়েবাড়ির সব থেকে কষ্টের মুহূর্তের ভিডিও আমি নিয়ে চলে এসেছি আজকে। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। সকালবেলায় তো সিঁদুরদান কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, তখন আমি আর আমার নিজেকে দেখাইনি, এখন নিজেকে দেখাচ্ছি। তো এই দেখো ফুল রেডি হয়ে গেছি। তো আমরা অনেকক্ষণ আগেই চলে গেছিলাম, আমি জাস্ট ওই ভিডিওতে দেখাইনি আমাকে, কারণ আমি এই ভিডিওটা আবার নতুন করে শুরু করতে চেয়েছিলাম। তো দেখো সিঁদুরদান কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন সবাই করবে আশীর্বাদ। আশীর্বাদ হয়ে গেলেই সব মন্দিরে মন্দিরে প্রণাম করে চলে যাবে শ্বশুর বাড়ি। ওখানে গিয়ে আবার বধূবরণও রয়েছে, যেটা তোমাদের সাথে অল্প করে শেয়ার করেছি। তো সবার প্রথমেই আমাদের ব্রাইডের দিদা কিন্তু আশীর্বাদ করছে। এই ভিডিওটাই কিন্তু বিয়ের ভিডিওর লাস্ট পার্ট, ঠিক আছে? কারণ আমি আর রিসেপশনে গিয়ে ভিডিও বানাইনি। আর এখন এসেছে মামা, অর্থাৎ ব্রাইডের বাবা। এই সময় একটা বাবার মনের মধ্যে যে কি চলে সেটা শুধুমাত্র একটা বাবাই বুঝতে পারবে, বাকিরা আর কেউই বুঝতে পারবে না। বাবারা কাঁদতে পারে না ঠিকই, তবে বাবাদের যে কতটা পরিমাণে কষ্ট হয় সেটা শুধুমাত্র তারাই জানে। যে মেয়েটাকে ছোট থেকে এতটা বড় করলো কোলে কোলে, সেই মেয়েকে অন্যের বাড়িতে পাঠিয়ে দিতে হবে, এটা ভাবতেই কেমন খারাপ লাগে। এখন আশীর্বাদ করতে এসেছে মামি, অর্থাৎ ব্রাইডের মা, আমার সম্পর্কে মামি হয়। তো যাই হোক, মামি অনেক কষ্টে নিজের চোখের জলকে সামলে রেখেছে, না হলে কিন্তু মামির চোখও কিন্তু ছলছল করছিল। তো যাই হোক, বিয়ে যখন হয়ে গেছে তখন তো যেতেই হবে অন্যের বাড়ি, কিছু করার নেই। তো এদিকে ব্রাইড তো কাঁদতে মানা করছিল, কিন্তু কিছু করার নেই। এই সময়টা সবার চোখে জল চলে আসে, কেন জানি না আমার চোখেও এই সব বিদায় বা কান্নার পর্বে দেখলে আমার চোখ দিয়েও জল চলে আসে, নিজেকে আর কন্ট্রোল করে রাখতেই পারি না। হ্যাঁ, তো যাই হোক, সবার জীবনেই একদিন এই দিনটা আসবে। যারা মেয়ে হয়ে জন্ম নিয়েছো সবার জীবনেই একদিন এই দিনটা আসবেই আসবে, কিছু করারই নেই। তো চলো এখন তাহলে হয়ে গেল। এরপরে দেখো কান্নাকাটি শুরু হয়ে গেল। মানে অনেক কষ্টে নিজেকে সামলে রেখেছিল, কিন্তু শেষ মুহূর্তে আর নিজেকে সামলে রাখতে পারলো না, চোখ দিয়ে জল চলেই আসলো। তো এখন ব্রাইডের কাকিমা আশীর্বাদ করছে, তারপরেই কিন্তু বেরিয়ে পড়া হবে, কারণ অনেকখানি লেট হয়ে গেলে আবার দেরি হয়ে যাবে, কারণ এই দিন রাত্রেবেলাতেই আবার রয়েছে রিসেপশন, তাই না? তো বেশি দেরি করলে আবার ওদিকেও রেডি হতে প্রবলেম হবে, বসতে প্রবলেম হবে। তো এখানে আরও কিছু রিচুয়ালস রয়েছে যেগুলো কমপ্লিট করেই কিন্তু বেরিয়ে পড়া হবে। তো এই ছাদনাতলার মধ্যে যেটা বানানো হয়েছে সেখানে চারটে ঘট আছে। একজন ঘটের ঢাকনাটা খুলবে আর ভেতরে মনে হয় চাল বা কিছু আছে, ওগুলোকে নাড়তে হবে। তারপরে বর আবার নেড়ে ওটাকে ঢাকা দেবে, ঠিক আছে? আর শালিরা কিন্তু এই ঢাকনাগুলো লুকিয়ে দেয়, এটাতেও একটা বেশ মজা হয়। তো সমস্ত রিচুয়ালসই কিন্তু দেখতে ভালো লাগে আর অনেক কিছু নতুন নতুন জিনিস জানাও যায়। আর বিয়ে বাড়ি মানেই মজা, একটু কান্নাকাটি। মেয়ের বাড়িতে কান্নাকাটিটাই একটু বেশি হয়, ছেলের বাড়িতে মজাটা একটু বেশি হয়, তাই না? মেয়ের বাড়িতে মজাও কিন্তু অনেক পরিমাণেই হয়। তো এই দেখো এদিকে কিন্তু ঢাকনাটা লুকিয়ে দিল, ঠিক আছে? তারপর আবার দিয়ে দেওয়া হবে যদিও। তো ভেতরে যে চালগুলো ছিল সেগুলো নাড়াচাড়া করছিল। তো দেখো এখন সমস্ত রিচুয়ালস হয়ে গেছে, ওগুলো সরিয়ে রেখে দিতে হয় বা জলে টলে দিয়ে দিতে হয় হয়তো, আমার ঠিক আইডিয়া নেই। তো এরপরে বেরিয়ে যাওয়া হচ্ছে। তো চলো এবারে যাওয়া হবে সমস্ত মন্দিরে মন্দিরে প্রণাম করতে যাওয়া হচ্ছে। তো এদিকে দেখো টোটো চলে এসেছে, টোটোতে করেই যাওয়া হচ্ছে আর কি। মানে বরদের তো গাড়ি রয়েছে, ওরা গাড়িতে করে যাবে, আর আমরা যাব টোটোতে যাব, না হলে গাড়িতেই যাব। তো এই দেখো এখন আমাদের নতুন কাপল বেরিয়ে গেছে। এখন যাওয়া হচ্ছে শ্মশানকালীর মন্দিরে, মানে যে কমিউনিটি হলটা নেওয়া হয়েছিল, মানে যে লজটা নেওয়া হয়েছিল তার পাশেই কিন্তু শ্মশানকালীর মন্দির রয়েছে। আর ঠাকুরের আশীর্বাদ না নিয়ে তো কোনো কিছু কাজই সফল হওয়া যায় না। তো বিয়েটা তো হয়ে গেছে, বিয়ে হয়ে যাওয়ার পর ঠাকুরের থেকেও তো একটু আশীর্বাদ নিতে হবে, তাই না? তো দেখো শ্মশানকালী মন্দিরে চলে আসা হয়েছে, এখন এখানে প্রণাম করা হবে, কিছু ফটো তোলা হবে। আর কিছুদিন পরই কিন্তু মানে দোল আসছে যেহেতু, দোলের মেলা হবে এই শ্মশানকালী মন্দিরে। তখন যদি যাই অবশ্যই কিন্তু ভিডিও বানাবো।
লজের সামনে যে দুটো মন্দির ছিল সেখানে কিন্তু প্রণাম করা হয়ে গেছে। এখন চলে আসা হলো বাড়িতে। তো বাড়ি থেকেই কিন্তু বিদায়টা করা হবে। তো এখন দেখো বাড়ির মধ্যে যাওয়া হচ্ছে। তো সবাই এখানে দর্শকের মতো বসে আছে আমাদের নতুন বর বউকে দেখবে বলে। সিঁদুর পরার পর পুরো একটা মেয়ের মুখটাই পাল্টে যায়। সিঁদুর পরার আগে সম্পূর্ণভাবে আলাদা ছিল, সিঁদুর পরার পর সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেল। তো যাই হোক, এখন রান্নাঘরে আসা হয়েছে। মিষ্টি খেতে হয়, মিষ্টি জল খেয়ে ফটোশ্যুট হবে কিছু বাড়ির লোকের সাথে, তারপরে কিন্তু বেরিয়ে যাওয়া হবে। আরও দুটো মন্দির আছে, সেগুলোতে প্রণাম করে কিন্তু একদম শ্বশুরবাড়ি ঢুকবে। আর তারপরে ওখানে বধূবরণ হবে, তারপরে আবার রেডি হতে হবে, যেহেতু রাত্রে রয়েছে রিসেপশন। আর এখানে দেখো ব্রাইডের মা এখন নিয়মগুলো বুঝিয়ে দিচ্ছিল। নিয়ম তো জানে না, ওই জন্য এখানে বলে দেওয়া হচ্ছিল। তো দেখো এদিকে এখন মিষ্টি খেয়ে নিচ্ছে। সারাদিন উপোস করার পর আর বেশি মিষ্টিও খাওয়া যায় না, মিষ্টি খেলে দেখবে গা গুলায়। তো এদিকে দেখো মিষ্টি জল সমস্ত কিছু খেয়ে নিল, দুজন দুজনকে খাইয়ে দিল। আর এরপরে হবে সবাইকে প্রণাম করা। বাড়ির সবাইকে প্রণাম করে নিচ্ছে, যেহেতু দাদু দিদা, মানে দিদা ছিল ওখানে, দাদু যেতে পারেনি, তো দাদুর সাথে দিদার সাথে একটুখানি ফটোশ্যুট করে নিল। এগুলোই তো স্মৃতি হিসেবে থেকে যাবে, তাই না? তো সবার চোখেই এখন জল রয়েছে, কিন্তু আমাদের ব্রাইডকে হাসি মুখেই বিদায় করা হচ্ছে। তো চলো এবারে সমস্ত বয়স্কদেরকে প্রণাম করে সবার থেকে আশীর্বাদ নেওয়া হয়ে গেল। এখন দেখো চলো গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়ির মধ্যে এখন লাগেজগুলো তুলে দেওয়া হচ্ছে। যতই বলো এত বছরের লাগেজ তো আর ওই ছোট্ট একটা ট্রলির মধ্যে ধরে না। এখানে অনেক কিছু স্মৃতি রয়ে গেল, হয়তো জিনিসপত্রগুলো চলে গেল ওখানে, তবে স্মৃতিগুলো কিন্তু এই বাড়ির সঙ্গে অনেকটাই জড়িয়ে রইল, তাই না? তো সবাই তো এখানে বউ বর দেখছিল যারা এখানে আর কি ছিল। তো দেখো রাস্তার মধ্যেও প্রণাম করা হচ্ছে, মানে যারা বাড়িতে ছিল না রাস্তার মধ্যেই ছিল তাদেরকেও প্রণাম করে নিল আর কি। তো দেখো এরপরে গাড়িতে ওঠা হচ্ছে, সবাই দেখো বউ দেখছে। আর সামনে আমাদের দুর্গা থান রয়েছে, সেই দুর্গা থানেও কিন্তু প্রণাম করা হয়ে গেল। তো এখন হবে এখানে যে মানে মা যে বিদায় করছে সেখানেও কিছু নিয়ম থাকে, তো সেগুলো কমপ্লিট করা হবে। এখানে হলুদ জল, ধান দুব্বা সমস্ত কিছু নিয়ে এখন আশীর্বাদ করার পর আরও কিছু নিয়ম আছে। আমাদের যেমন চাল দিতে হয়, এখানে দেখলাম একটা নতুন নিয়ম, গঙ্গা মাটি বা কিছু একটা মাটি দিতে হয়। তবে আমাদের কিন্তু ওই চাল ছুঁড়ে বলতে হয় বাবা মায়ের ঋণ শোধ করলাম। যতই বলো বাবা মায়ের ঋণ শোধ করলাম, বাবা মায়ের ঋণ কখনোই শোধ করা যায় না। তারা তোমাকে জন্ম দিয়েছে, সে জন্ম দেওয়াটা তো একটা বড় ঋণ, তাই না? তো যাই হোক, এখানে দেখো এই কুলো টাইপের যেগুলো রয়েছে এগুলোর মধ্যে গঙ্গা মাটি ভরে কিছু একটা রিচুয়ালস হবে, যেটা তোমরা দেখো, দেখলেই আশা করছি বুঝতে পারবে। তো তোমরা দেখতে থাকো।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई दुआ में, मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई दुआ में, मीठी गुड़ धानी ले गई।
তো এখন আসা হয়েছে ধর্মতলায়, ধর্মরাজ বাবাকে একটুখানি প্রণাম করা হবে। তো ওখানে তো আশীর্বাদ টাশীর্বাদ হয়ে গেল, দেখলে বাপের বাড়ি থেকে বেরিয়ে পড়া হয়েছে। এখানে দুটো মন্দির আছে, সেই দুটো মন্দিরে প্রণাম করেই কিন্তু চলে যাওয়া হবে শ্বশুর বাড়ি। ওখানে গিয়ে আবার বধূ বরণ হবে। তো দেখো বাবা ধর্মরাজের কাছে একটুখানি প্রণাম করে নিচ্ছে সবাই মিলে। এসেছি আমরা বেশ মজা করতে করতে। ওখানে একটুখানি কান্নাকাটি হচ্ছিল ঠিকই, তবে এখানে বেশ হাসি ঠাট্টাই হচ্ছিল। তো বাবা ধর্মরাজ তো আমাদের এখানে খুবই জাগ্রত বলে মনে করা হয়। আর ওদিকে তো গাজনও হয়, গাজন কোন সময় হয় আমার ঠিক খেয়াল নেই, যাই হোক অত কি খেয়াল থাকে বলো। তো চলো তাহলে এখন যাওয়া যাক, আবার মা সন্তোষীর মন্দিরেও যেতে হবে, ওখানেও একটুখানি প্রণাম করা হবে, তারপরে কিন্তু শ্বশুর বাড়ি যাওয়া হবে। এই ঠিক তো তোমাদের থেকে তো জিজ্ঞাসাই করা হলো না আমাদের নতুন কাপলকে কেমন লাগছে। সবাই একটুখানি শুভেচ্ছা জানিও যাতে ওদের বিবাহিত জীবন সুখের হয়। বড়রা সবাই আশীর্বাদ করে দিও আর ছোটরা অনেক অনেক ভালোবাসা দিও। তো এখানে মা সন্তোষীর মন্দিরেও প্রণাম করা হয়ে গেল। এরপরে কিন্তু শ্বশুরবাড়ি জিন্দাবাদ হবে। তো তোমরা দেখো আর মজা নাও, ঠিক আছে? তো এখন শ্বশুরবাড়ি চলে আসা হয়েছে, এদিকে বরণ করা হচ্ছে, তো অত শত ভিডিও করা হয়নি। এইদিকে দেখো ননদ কলসি দিয়ে দিয়েছে, তো এই কলসি নিয়েও টাকা নেওয়া হয়। তো ছেলের বাড়িতে ননদদের মজা, মেয়েদের বাড়িতে শালিদের মজা, তাই না? তো এদিকে দেখো শাশুড়ি মা এখন ছবি তুলবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করেছি। জানি না তোমাদের সাথে ভিডিওটাকে আমি কেমনভাবে ফুটিয়ে তুলতে পেরেছি, কেমন কি করতে পেরেছি, তোমরা সমস্তটাই জানিও। আর আজকেই কিন্তু ছিল বিয়ের লাস্ট পার্ট। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা!